ঘুম থেকে উঠলাম, উঠে তো দেখি চারপাশটা একদম ভেজা ভেজা সব কিছু, কারণ সারা রাত বৃষ্টি হয়েছে। আর আমরা আসছি থেকেই দেখি বৃষ্টি আর বৃষ্টি, এজন্য কোথাও কোনো প্রোগ্রাম রাখা হয়নি, কারণ আমরা বাইরে যাইনি ওয়েদারের কারণে। তো আমি ব্রাশ ট্রাশ করে বের হলাম। আর হচ্ছে অলরেডি বাবাও গোসল করা শেষ। ঈদের দিনে সবাই সকাল সকাল গোসল করে ফেলে। আর আম গাছের গোড়ায় যে রঙন ফুলের গাছটা দেখলেন, লাল টসটসে ফুল ফুটছে, সেগুলো দেখে তো ভীষণ ভালো লাগতেছে। আর আমার শ্বশুরবাড়ির বাইরের উঠোনটাতে তিন তিনটা আমের গাছ দেখতেই পাচ্ছেন, আমও অনেক ধরেছে মাশাল্লাহ। আর এই যে পুরো উঠোনটা আপনাদের সাথে একটু শেয়ার করে দেখেন কি সুন্দর চারপাশটাতে একদম ফুলের গাছ আর একদম টিপটপ পরিপাটি। তো আমি আস্তে ধীরে রান্নাঘরে যাচ্ছি, দেখি শাশুড়ি আম্মা কি রান্না করেছে। সকালবেলা আমি ঘুম থেকে উঠেই দেখি মা সব রান্না প্রায় শেষ। তো এদিকে বাবা দেখি রুটি খাচ্ছে, চালের আটার রুটি। আমরা ঈদে চালের আটার রুটিটাই খাই গরুর মাংস আর সেমাই দিয়ে। বুটের ডাল রান্না করেছে মা, আর সেমাই গোস্ত, আর এখানে বুটের ডাল ঢেকে রাখছে, আমি একটু দেখছিলাম। আর এখানে চালের আটা রুটি সাদা সাদা দেখতেই পাচ্ছেন। এখানে ভাত করেছে একদম সকাল সকাল, সব রান্না মায়ের কমপ্লিট। এখানে হচ্ছে চিকেন রোস্ট, রোস্ট আলাদা কড়াইতে রান্না করে এখানে ঢেলে রেখেছে। আর এখানে পটল ভাজি আছে। মানে সকালে খুব অল্প সময়ে সব রান্না কমপ্লিট, গরুর মাংস রান্না করেছে। আর এখানে পেঁয়াজ কাটা হয়েছে। আর এখানে মশলা বাটাগুলো দেখছেন, এগুলো আমাদের কোরবানির যে প্রথম মাংসটা আমরা পাই, মানে সে মাংসটা রান্না করব, ওটার জন্য আদা রসুন পেঁয়াজ সব কেটে রেডি করে রাখা হয়েছে। আর আমি এখানে প্লেটে রুটি নিয়েছি, সেমাই নিয়েছি আর একটুখানি গোস্ত। তো আমার সেমাই আর গোস্ত সব দুইটা একসাথে কম্বাইন করে খাইতেই বেশ ভালোই লাগে। তো আমি এখন খেতে বসবো। তো এই তো বাবার অলমোস্ট খাওয়া শেষ, আমারও খাওয়া দাওয়া শেষ। খাওয়া শেষ করে আমি একটু বাইরে আসলাম। সকালে কিন্তু কুরবানির গরু অলরেডি কুরবানি দেওয়া শেষ। আমার শ্বশুর আব্বাকে ভিতরে কড়ির ঘরে ঢুকলো, আমি বললাম যে আমাকে একটু কড়ি দেন। আর এখানে আমাদের যত রান্নার কড়ি সব এখানে স্টক করে রাখা হয়। যখন মাটির চুলায় রান্না হয় তখন এখান থেকে খড়ি নিয়ে বাসায় নিয়ে আর কি মাটির চুলায় রান্না করা হয়। তো আমি নিতে আসছি খড়ি, আমি আর বাবা সহ, যেহেতু মাংস রান্না করব অনেকগুলো, চার থেকে পাঁচ কেজি, তো এই জন্য খড়ি একটু বেশি লাগবে। আর আমি খুঁজতেছিলাম একটু পেপার টাইপের কিছু, কারণ চুলাটা এমন ভেজা ভেজা হয়ে আছে, একটু বেশি খড়ি না নিলে বা ওই যে পাট খড়িটা হলে জলে ভালো চুলা।
তো বাবাকে বললাম একটু পাটখড়ি দিতে, তো বাবা আগে একটু পাটখড়ি নিয়ে আমাকে দিল। এটুকু দিয়ে আগে আমি চুলাটা ধরানোর ট্রাই করব, জানি না কতটুকু ধরাইতে পারবো। এই পাটখড়িগুলো খুব সুন্দর জ্বলে, এগুলা দিয়ে মানে এগুলা আগুন দিয়ে ধরায় তারপরে আমি উপরে খড়ি দিয়ে দিব। তো আমি পাটখড়িগুলো নিয়ে বাসায় ঢুকতেছিলাম। এইবার ঈদে বেশি মেহেদি লাগাইতে পারি নাই। মেহেদির যে টিউবটা নিচ্ছিলাম ওই টিউবটার মুখটা এত মানে পাস হচ্ছিল না মেহেদি, এজন্য একটুখানি একটা ফুল হাতে দিয়েছি। তো এই তো খড়ি চুলা ধরানোর ট্রাই চলছে, আর এদিকে মা গরুর মাংসটা ধুয়ে দিচ্ছে। আমিও পাতিলটা নিয়ে চুলায় বসাচ্ছিলাম। চুলা অলমোস্ট ধরানো শেষ। রান্নাঘর থেকে কা পেঁয়াজ কুচি সব মশলা টশলা নিয়ে আসছি। এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। আর গরুর মাংস প্রায় পাঁচ থেকে ছয় কেজির মতো হবে মেবি। এগুলাই আজকে এই পাতিলে রান্না করব, মানে এক পাতিল। যারা যারা গরুর মাংস আমাদের কেটে দিচ্ছে তাদেরকেও খাওয়া খাওয়ানো হবে।
তো মশলাগুলোর সাথে আমি মাংসগুলো ভালো করে আগে কষায় নিব। আর রান্না করে আমি এক পাতিল পানি বসায় দিছি। আর মাংসটা কষানো হয়ে গেলে ফুটানো পানিটা আমি এখানে ঢেলে দিব। যতটুকু ঝোল রাখবো, তো ঝোল একটুখানি রাখবো। আর কোরবানির ঈদে আমাদের আবার চালের আটা রুটিটা বেশি খাওয়া হয়, এজন্য মাংস রান্না করলে আমরা একটু ঝোল বেশি রাখি। ঝোল দিয়ে মাংস খেতে ভীষণ মজা লাগে। আর মোটামুটি আমাকে নিজেকে লাগতেছে মোটামুটি ছোটোখাটো একটা লেভেলের বাবুর্চি। তো মাংসটা অলমোস্ট কষানো শেষ, আর পানিটা গরম পানিটা এখন এখানে দিয়ে ঢেকে দিব। অনেকদিন পর খড়ির চুলায় রান্না করছি। সেই গত কোরবানি ঈদে রান্না করছিলাম গরুর মাংস, এইবার একটু কম। গত কোরবানি ঈদে মিনিমাম দশ কেজির মতো মাংস রান্না করছি মানে করেছি। তো এইবার মোটামুটি পাঁচ থেকে ছয় কেজি মাংস হবে। তো আমার রান্না বান্না কিন্তু শেষ। রান্নাটা শেষ করে আমি পা ড্রয়িং রুমে সবাইকে একটু খাবার দিয়ে দিলাম। সবার খাওয়া দাওয়া যখন শেষ তখন পা দেখি এদিকে প্রসেসিং করতেছে। আর পাটা কিন্তু অনেকে পুড়িয়েও নেয়, গরম পানিতে ফুটিয়েও নেয়। তো এই পাগুলো গরম পানিতে ভালো করে ফুটাই নিছে, তারপর পায়ের মাথাগুলো আলাদা করা হচ্ছে। তো এগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো এই তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে। সবাইকে আল্লাহ হাফেজ।